أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রত্যেকেই হয়তো বা জানি যে দুনিয়াতে ভবিষ্যতে এক দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল প্রথমে নিজেকে মাসিহ ঈসা আলাইহিসসালামের মতো অলৌকিক ঘটনার দাবি করবে, আর পরে সে নিজেকে সরাসরি আল্লাহ দাবি করবে, কারণ সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী অনেক অলৌকিক কাজ করে দেখাবে। সে আল্লাহর মেঘকে হুকুম করবে এবং আল্লাহর ইচ্ছায় বৃষ্টি হবে। আর যেসব এলাকায় মানুষ তাকে আল্লাহ বলে মানবে না, সেখানে বৃষ্টিপাত বন্ধ হয়ে দুর্ভিক্ষ দেখা দেবে। দাজ্জালের অন্যান্য অলৌকিক কাজের মধ্যে থাকবে রুটির পাহাড় এবং পানির নহর, যা সে মানুষের নিকট বিতরণ করবে। সে মৃত মানুষকে জীবিত করে দেখাবে এবং সে একজনকে বলবে, আমি আল্লাহ, আমাকে মানো। প্রমাণ হিসেবে সে একটি জিনকে তার মা বাবার সুরতে হাজির করবে, আর ওই জিন তার মা বাবা সেজে বলবে, দাজ্জালই হচ্ছে আল্লাহ, তাকেই আল্লাহ বলে মেনে নিতে বলবে। না মানলে দাজ্জালের পক্ষ থেকে কঠিন সাজা দেওয়া হবে। সে এক যুবককে হত্যা করে আবারও জীবিত করবে। এইরকমই অনেক কাহিনীরই জন্ম দেবে দাজ্জাল। এতটুকু জানার পর হয়তোবা আপনাদের মনে প্রশ্ন জাগছে, সত্যিকার অর্থে কে এই দাজ্জাল? সে মানুষ নাকি অন্য কিছু? কেন সে দুনিয়াতে আসবে? কবে আসবে? আর কতদিনই বা থাকবে সে? মানুষের সাথে তার আচরণ কেমন হবে? আমাদের আজকের এই ভিডিওতে জানাবো এই সকল বিষয়ের বিস্তারিত, যা একজন মুসলিম হিসেবে আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। তার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। তবে প্রিয় ভাইরা, বিস্তারিত জানার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও আপলোড করা মাত্রই খুব দ্রুত নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো চলুন এবার যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধ জয়ের মাঝখানে কমে যাবে ছয় বছর, সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইবনে মাজা খণ্ড দুই একশো সাঁইত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল দুনিয়াতে অবস্থান করবে চল্লিশ দিন। সেই সময় প্রথম একটি দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান হবে। অবশিষ্ট দিনগুলো সাধারণ দিনের মতোই হবে, অর্থাৎ তিনশো ষাট যোগ সাত যোগ সাঁইত্রিশ সমান সমান চারশো উনচল্লিশ দিন। সহিহ মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দু হাজার দুশো পঞ্চাশ। এবার যাওয়া যাক দাজ্জালের পরিচয় পর্বে। দাজ্জাল মানব জাতিরই একজন হবে। মুসলমানদের কাছে তার পরিচয় তুলে ধরার জন্য এবং তার ফিতনা থেকে তাদেরকে সতর্ক করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় বিস্তারিত বর্ণনা করেছেন। মমিন বান্দাগণ দেখে তাকে সহজেই চিনতে পারবে এবং তার ফিতনা থেকে নিরাপদ থাকবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে সমস্ত পরিচয় উল্লেখ করেছেন, মুমিনগণ সেই ব্যাপারে অবগত থাকবে। দাজ্জাল অন্যান্য মানুষের তুলনায় স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হবে। জাহেল, মূর্খ এবং হতভাগ কিছু ব্যক্তি দাজ্জালের ধোঁকায় পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে তার শারীরিক গঠনের বর্ণনা প্রদান করেছেন। তিনি বলেন, দাজ্জাল হবেন বৃহৎ আকারের একজন যুবক পুরুষ। শরীরের রং হবে লাল এবং বেটে, মাথার চুল হবে কোকড়া, কপাল হবে উঁচু, বক্ষ হবে প্রশস্ত এবং চোখ হবে টেরা এবং তা আঙ্গুর ফলের মতো উঁচু হবে। বুখারী কিতাবুল ফিতান। দাজ্জাল নির্বংশ হবে, তার কোনো সন্তান থাকবে না। বুখারী কিতাবুল ফিতা। বিভিন্ন হাদিসে দাজ্জালের চোখ অন্ধ হবার কথা উল্লেখ করা হয়েছে। কোনো কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জাল অন্ধ হবে, অন্য হাদিসে আছে তার ডান চোখ অন্ধ হবে, আবার কোনো হাদিসে আছে তার বাম চোখ হবে অন্ধ। মোট কথা, দুইটি চোখের মধ্যে একটি চোখ অন্ধ থাকবে। তবে ডান চোখ অন্ধ হওয়ার ব্যাপারে হাদিসগুলো বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। বুখারী মূল ফিতন। মোট কথা, দাজ্জালের অন্যান্য বৈশিষ্ট্যগুলো কারো কাছে অস্পষ্ট থেকে গেলেও অন্ধ হওয়ার বিষয়টি কারো কাছে অস্পষ্ট থাকবে না। তাছাড়া দাজ্জালকে চেনার সবথেকে বড় আলামত হবে তার কপালে কাফের লেখা থাকবে। বুখারী উল ফিতন। এই সময় আল্লাহ তাআলা মুমিনদের মাঝে অন্তর্দৃষ্টি খুলে দেবেন, ফলে সেই দাজ্জালকে দেখে অবশ্যই চিনতে পারবে। যদিও ইতিপূর্বে সে ছিল অশিক্ষিত, কাফের ও মুনাফিক লোক তা দেখেও পড়তে পারবে না, যদিও সে ছিল শিক্ষিত এবং পড়াশোনা জানা লোক। কারণ কাফের ও মুনাফিক আল্লাহর অসংখ্য সুস্পষ্ট দলিলকে দেখেও ঈমান আনয়ন করেনি। দাজ্জাল কোথায় থেকে বের হবে? দাজ্জাল বের হওয়ার স্থান সম্পর্কেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়ে গিয়েছেন। সে পূর্ব দিকের পারস্য দেশ থেকে বের হবে। সেই স্থানটির নাম হবে খোরাসা। সেখান থেকে বের হয়ে সমগ্র দুনিয়া ভ্রমণ করবে, তবে মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা সেই দিন মক্কা মদিনার প্রবেশপথে তরবারি নিয়ে পাহারা দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্বের কোনো একটি দেশ থেকে দাজ্জালের লক্ষণ পেয়ে বর্তমান নাম খোরাসান। তিরমিজি কিতাবুল ফিতন। সহিহ হাদিসের বিবরণ অনুযায়ী দাজ্জালের জন্য মক্কা এবং মদিনায় প্রবেশের নিষিদ্ধ থাকবে। মক্কা এবং মদিনা ব্যতীত পৃথিবীর সকল স্থানেই সে প্রবেশ করবে। ফতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, অতঃপর দাজ্জাল বলল, আমি হলাম দাজ্জাল, অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হোক। আমি বের হয়ে চল্লিশ দিনের ভেতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব, তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। যখনই আমি মক্কা মদিনায় প্রবেশ করতে চাইব, তখনই কোষযুক্ত তরবারি নিয়ে ফেরেশতাগণ আমাকে তাড়া করবে। মক্কা মদিনার প্রতিটি প্রবেশপথে ফারিস্তাগণ পাহারা দেবে। মুসলিম অধ্যায় কিতাবুল ফিতান। সেই সময় মদিনা শরীফ তিনবার কেঁপে উঠবে এবং প্রত্যেক মুনাফিক এবং কাফেরকে বের করে দিবে। তারা দাজ্জালের নিকট যাবে এবং তার ফিতনায় পড়বে এবং তাদের অধিকাংশ হবে মহিলা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য পুরুষরা তাদের স্ত্রী, মা, বোন, কন্যা, ফুফু এবং অন্যান্য স্বজন মহিলাদেরকে রশি দিয়ে বেঁধে রাখবে। দাজ্জালের অধিকাংশই অনুসারী হবে ইহুদি, তুর্কি, অনারব লোক। তাদের অধিকাংশই হবে গ্রাম্য মূর্খ এবং মহিলা। ইহুদিরা কানা দাজ্জালের অপেক্ষায় রয়েছে। তাদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবে তাদের বাদশাহ। তাদের নেতৃত্বে তারা বিশ্ব পরিচালনা করবে। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। মুসনাদে আহমদ। তিনি আরও বলেন, ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর। মুসলিম অধ্যায় কিতাবুল ফিতন। গ্রামের অশিক্ষিত লোকেরা মূর্খতার কারণে দাজ্জালের পরিচয় সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে দাজ্জালের অলৌকিক ঘটনা দেখে তারা ফিতনায় পড়বে। মহিলাদের ব্যাপারটিও অনুরূপ হবে। তারা সহজেই যে কোনো জিনিস দেখে দ্রুত প্রভাবিত হয়ে পড়বে। বিপরীতে যারা দাজ্জাল থেকে নিজেকে রক্ষা করতে পারবে, একটি ঘটনা জানলেই সহজে বুঝতে পারবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল আত্মপ্রকাশ করলে ইমানদার ব্যক্তিদের মধ্যে একটি যুবক তার কাছে যাবে। তার সঙ্গে দাজ্জালের পুরোহিতদের দেখা হবে। তারা তাকে বলবে, কোথায় যাওয়ার ইচ্ছা করছো? যুবক বলবে, আমি এই আবির্ভূত ব্যক্তির কাছে যাওয়ার ইচ্ছা করছি। প্রহরীরা বলবে, তোমার রবের প্রতি কি তোমার ঈমান নেই?
তখন সেই যুবকটি বলবে।
আমাদের রবের ব্যাপারে তো কোনোরূপ গোপনীয়তা নেই। তারা বলবে, একে হত্যা করো। তাদের মধ্যে কেউ কেউ বলাবলি করবে, তোমাদের রব কি তার অগোচরে কোনো ব্যক্তিকে হত্যা করতে নিষেধ করেনি? সুতরাং তারা তাকে দাজ্জালের কাছে নিয়ে যাবে। যখন মমিন ব্যক্তি দাজ্জালকে দেখবে, তখন সে সঙ্গে সঙ্গে বলবে, লোক সকল, এ তো সেই দাজ্জাল যার প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এরপর দাজ্জালের নির্দেশে তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেওয়া হবে, তার পেট ও পিঠ উন্মুক্ত করে তাকে পেটানো হবে আর বলা হবে, তুমি কি আমার প্রতি ঈমান স্থাপন করো না? উত্তরে মমিন ব্যক্তি বলবে, তুমি তো সেই মিথ্যাবাদী মাসিহ দাজ্জাল। সুতরাং তার নির্দেশে সেই মমিন ব্যক্তিকে মাথা স্মৃতি হইতে দুই পায়ের মাঝখান দিয়ে করাত দ্বারা দুই টুকরো করা হবে। দাজ্জাল সেই দুই অংশের মধ্য দিয়ে যাতায়াত করবেন। তারপর সেই মমিন ব্যক্তির দেহকে সম্বোধন করে বলবেন, পূর্বের মতো হয়ে যাও। তখন সে আবার পরিপূর্ণ মানব হয়ে দাঁড়িয়ে যাবে। এবার দাজ্জাল বলবে, এখনও কি তুমি ঈমান আনবে না? সেই সময় মমিন যুবকটি বলবে, তোমার সম্পর্কে আমি আরও প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করলাম। সে মানুষদেরকে ডেকে বলবে, হে মানবমণ্ডলী, আমার পর এ আর কিছুই করতে পারবে না। দাজ্জাল পুনরায় তাকে হত্যা করতে চাইবে, কিন্তু আল্লাহ তার ঘাড়কে গলার নিচে হাড় পর্যন্ত পিতলে মুড়িয়ে দেবেন, ফলে সে তাকে আর হত্যা করার সুযোগ পাবে না। বাধ্য হয়ে সে তার দুই হাত দুই পা ধরে ঝুলে ফেলবে। মানুষ ধারণা করবে দাজ্জাল তাকে আগুনে নিক্ষেপ করছে, কিন্তু প্রকৃতপক্ষে সে বেহেশতে নিক্ষেপ হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই ব্যক্তি বিশ্বজগতের রব আল্লাহর কাছে মানবদের মধ্যে সবচাইতে উন্নত মানের শহীদের মর্যাদা লাভ করবে। মুসলিম শরীফ। এমন ঘটনা জানার পর অবশ্যই আপনার মনে ভয় ঢুকে গিয়েছে, ভাবছেন এমন দাজ্জাল থেকে কিভাবে রেহাই পাব। প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার উপায়ও বলে দিয়েছেন। তিনি তার উম্মতকে সুস্পষ্ট দ্বীনের উপর রেখে গিয়েছেন, সকল প্রকার কল্যাণের পথ প্রদর্শন করেছেন এবং সকল ধরনের অকল্যাণের পথ থেকে সতর্ক করেছেন। উম্মতের উপর যেহেতু দাজ্জালের ফিতনা সবচাইতে বড়, তিনি দাজ্জালের ফিতনা থেকে কঠোরভাবে সাবধান করেছেন এবং দাজ্জালের লক্ষণগুলো স্পষ্ট করে বর্ণনাও করেছেন, যাতে মমিন বান্দাদের জন্য এই প্রতারক মিথ্যুক ধোঁকাবাজকে চিনতে অসুবিধা না হয়। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমার যত চ্যানেল আছে, হিন্দি, বাংলা যত চ্যানেল আছে, সব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কপিরাইট ফ্রি। অর্থাৎ কেউ যদি এই ভিডিও কপি করে আপনাদের নিজের চ্যানেলে আপলোড দেন বা ফেসবুক পেজে আপলোড দেন অথবা অন্য কোনো জায়গায় আপলোড দেন, তাহলে সম্পূর্ণ কপিরাইট ফ্রি। আমি কোনোভাবেই কপিরাইট দেব না। স্ক্রিন রেকর্ড করে এই ভিডিওগুলি আপনারা আপলোড দিতে পারেন। যদি আমার চ্যানেলের ভিডিও আপনারা আপনাদের চ্যানেলে বা ফেসবুক পেজে অথবা অন্য কোথায় আপলোড দিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিন রেকর্ড করে আপলোড দেবেন। আর সবশেষে একটি কথা বলবো, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমি যদি ভিডিওতে কোনো কিছু ভুল ভ্রান্তি বলে থাকি তাহলে অবশ্যই নিচেই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দেবেন, যাতে আমি আমার ভুলটি শুধরাতে পারি।